রৌ মাছ, কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি, তারপরে রয়েছে। সবাইকে আবার 2026-এর HappyNewyear সবাইকে। সেই নতুন বছরের সুখের চাওয়া নেমে আসে সবার পরিবারের সহিত, সবার সবার ঘরে। তো 2026 একটা স্পেশাল বছর, আপনাদের জীবনে হয়ে উঠুক সুখময় আনন্দ আর খুশির জোয়ার নেমে আসুক সেই 2026-এ। তো সবাইকে আবার Omsuma পেজ থেকে HappyNewyear। তো বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমি, তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি 1527 নং খাশিয়াপঞ্জি এলপি স্কুল, সেখানে কিন্তু যেই ছোটো ছোটো বাচ্চারা দেখছো এই স্কুলের ছাত্র, ওরা কিন্তু আজকে পিকনিক করছে। আর প্রথম জানুয়ারি কিন্তু সবাই সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি পিকনিক করছে। তো আজকে কিছু স্পেশাল মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করবো। সেই স্কুলের 1527 যে খাশিয়াপুঞ্জি স্কুল রয়েছে, তো সেই স্কুলের স্পেশাল কিছু মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওর সঙ্গে থাকবেন। শুধু স্কুলের ছাত্ররা নয়, গ্রামে গঞ্জে যে মুরব্বী রয়েছেন, গ্রামের যে স্কুলের প্রেসিডেন্ট এবং গ্রামের মানুষ তারাও এসেছেন, সেই স্কুলের সহযোগিতা করেছেন। তো অনেক সুন্দর লাগছে, এটা গ্রাম অঞ্চলের দৃশ্য দেখতে পাচ্ছেন। আর তার মাঝে সুন্দর একটা পরিবেশ, আর সেই পরিবেশের মধ্যে ছোটো ছোটো কচিকাঁচা যে বাচ্চা রয়েছে, সংস্কৃত প্রোগ্রাম থেকে শুরু করে দামাল নৃত্য এবং তারপরে ভোজনালয় ব্যবস্থা রাখা হয়েছে। সেখানে কিন্তু সংস্কৃত প্রোগ্রাম শেষে ভোজন দেওয়া হবে। প্রত্যেক ছাত্রছাত্রীর সঙ্গে রয়েছেন, গ্রামবাসীরাও রয়েছেন। তো অনেক সুন্দর 1527 নং খাশিয়াপুঞ্জি এলপি স্কুল যেটা রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ। তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি আমাদের 1527 নং খাশিয়াপুঞ্জি স্কুলের হেড টিচার রবীন্দ্র শীল মহাশয়কে। তো ওনার কাছে আমরা জানবো আজকের পিকনিকের কিছু উদ্দেশ্য কি। তো স্যার, আজকের পিকনিকের উদ্দেশ্য?
নমস্কার। উদ্দেশ্য তো হলো আজকে 2026 ইংরেজির প্রথম 1 জানুয়ারি, তো ওই উপলক্ষে বিগত এক সপ্তাহ আগে আমার বিদ্যালয়ে যে ছাত্র সংসদের
ও স্কুলের হেড টিচার যিনি, উনি বলেছেন যে বিদ্যালয়ের যে ছাত্ররা আশা ছিল প্রথম দিনে একটা পিকনিক করা, বনভোজন করার, তো সেইটা আশা ছাত্রদের আনন্দ সহিত উনি যোগ দিয়েছিলেন। তো অনেক অনেক ভালো লাগলো সেই জিনিস দেখে। আর আপনারা ভিডিওটা উপভোগ করুন, সত্যি কেমন হলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছ ভাত অলরেডি রেডি হয়ে গেছে। সেখানে রয়েছে বেগুন ভাজি, মানে বেগুন মিষ্টি লাউ বড়া যেটা বলা হয়। সেখানে রৌ মাছ, কাতলা মাছ, কাতলা মাছ আনা হয়েছে। রৌ মাছ, কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি, তারপরে রয়েছে আপনাদের এই চিকেন। তো পিকনিক পিকনিক নেই, এই দেখো।
তারও কিছু হও।
আচ্ছা, তো অলরেডি এই দেখো বসেছেন আমাদের শিল্পীরা, যারা অতি নৃত্য করে ড্যান্স করে একদম মুগ্ধ করেছেন সবাইকে। ছোট ছোট শিল্পী স্কুলের ছাত্ররা, কিন্তু এরা কিন্তু সত্যি অসাধারণ ড্যান্স করে নৃত্য করতে পারে। এই যুগের এইরকম ছেলেমেয়েকে আমরা দেশের ভবিষ্যৎ মানি, কেননা এরাও একদিন দেশের জন্য কিছু করবে, হয়তো শিল্পীর মাধ্যমে করবে, হয়তো গানের মাধ্যমে করবে, হয়তো ডিফেন্সের মাধ্যমেও করবে, হয়তো কোনো মন্ত্রীর মাধ্যমে, কিন্তু এরা একদিন দেশের ভবিষ্যৎ, নতুন প্রজন্মের জন্ম নেবে এরা, আর দেশের ভবিষ্যৎ কিন্তু এরা আজকের এই বাচ্চা। তো এদের খুশিতে কিন্তু আমরা খুশি আর সত্যি খুব আনন্দিত যে ওরা এই ছোটো ছোটো, এই যে একটা ছোটো বাচ্চা দেখেছে, কিন্তু সত্যি অসাধারণ নৃত্য করেছে কিছুক্ষণ আগে। তো ওদের আনন্দেই আমরা আনন্দিত। আর আবারই বলছি, সবার সুখময় হয়ে কাটুক সেই 2026 ইংরেজিটা। তো আবারও সবাইকে HappyNewyear Omsuma page থেকে।